হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি লাইভে এসেছি আজকে। তো লাইভে তোমাদের সাথে রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করছি। তোমাদের যদি এটা পছন্দ হয়, মানে আমার বলাটা পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তো রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা তোমরা অবশ্যই পাঠ করবে, এটা পাঠ করা খুবই ভালো আর কি। তো কৃষ্ণের কৃপা যদি পেতে চাও তো অবশ্যই রাধারানীকে স্মরণ করতে হবে। তো রাধারানীর স্মরণ মানে যদি নিতে চাও তো রাধারানীর নাম জপ করতে হয়, অথবা বিভিন্ন জিনিস রাধারানীর জন্য পাঠ করা যায়। যেমন রাধারানীর কৃপা পেতে গেলে রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করতে হয়। তো আজকে সেটাই আমি তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবে সকলে। তো চলো শুরু করা যাক। তোমাদের আমি পাঠ করা শুরু করলে আমি কমেন্টের অ্যান্সার দিতে পারবো না, তো সেটাই বলছি আর কি। হ্যালো, राधे राधे, कैसे हो? अच्छी हो आप, कैसे हो? তো চলো শুরু করা যাক। Thank you for joining. Hello Hemant ji, Radhe Radhe, thank you for joining. Radhe Radhe ji, अच्छी हो। Thank you for joining everyone. Please like and subscribe the channel. তো আজকে রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করছি, তোমরা অবশ্যই শ্রবণ করো। শ্রবণ করাটাও ভালো, আর যদি চাও তোমরা কিন্তু পাঠ করতে পারো, ঠিক আছে?
Please subscribe the channel. Jai Shri Ram Hemant ji, Jai Shri Ram. Hi, good afternoon sister. Thank you Krishnamurthy ji, thank you, good afternoon. Radhe Radhe. आप कहाँ से है? विजय नानावीर, मैं वेस्ट बंगाल से हूँ। Thank you for joining my live. आप कहाँ से हैं विजय जी? मैं वेस्ट बंगाल की कोलकाता से हूँ। सभी को मेरी रिक्वेस्ट है, प्लीज़ चैनल को सब्सक्राइब कर दीजिए और अगर लाइव अच्छी लगे तो प्लीज़ लाइक कर दीजिए। मैं वेस्ट बंगाल से हूँ, वेस्ट बंगाल की कोलकाता से हूँ। महाराष्ट्र, अच्छा, बहुत सुंदर जगह है महाराष्ट्र। तो चलिए, তো লাইভ রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করা শুরু করছি। কেউ লাইভ ছেড়ে যাবেন না, একটু টাইম একটু টাইম লাগবে এটা শেষ করতে। तो सभी लोग लाइव में ज्वाइन रहिए, ठीक है। শ্রী রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম। মুনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোকহারিণী প্রসন্ন ভক্ত পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী ব্রজেন্দ্র ভানু নন্দিনী ব্রজেন্দ্র সুনু সঙ্গতে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। অশোক বৃক্ষ বল্লরী বিতান মণ্ডপস্থিতে প্রবাল বাল পল্লব প্রভারুণাঘ্রি কোমলে বরাভয় স্ফুরত করে প্রভূত সম্পদালয়ে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। অনঙ্গরঙ্গ মঙ্গলে প্রসঙ্গ ভঙ্গুর ভ্রুবাং সবিভ্রমং সসম্ভ্রমং দৃঙ্গত বানপাতনে নিরন্তর বশীকৃত প্রথিত নন্দনন্দনে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। তড়িত সুবর্ণ চম্পক প্রদীপ্ত গৌর বিগ্রহে মুখপ্রভা পরাস্ত কোটি শারদেন্দুমণ্ডলে। বিচিত্র চিত্র সঞ্চর চক্কর সাবলোচনে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। মনন মদন্নদাতি যৌবনে প্রমোদমানমণ্ডিতে প্রিয়ানুরাগরঞ্জিতে কলাবিলাসপণ্ডিতে অনন্যধন্য কুঞ্জরাজ্য কামকেলি কবিদে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। অশেষ হাব ভাব ধীর হীর হার ভূষিতে প্রভূত সাং প্রভূত সাত কুম্ভ কুম্ভ কুম্ভী কুম্ভ সুস্তনি প্রশস্ত মন্দ হাস্যচূর্ণ পূর্ণসখ্য সাগরে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। মৃণাল বাল বল্লরী তরঙ্গ রঙ্গ দোল্লতে লতাগ্রলাস্য লোল নীল লোচনাবলোকনে লললুল নীল নগ্ন মুগ্ধ মোহিনাশ্রিতে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। সুবর্ণমল্লিকাঞ্চিত ত্রিলোক কঙ্গু কণ্ঠগে ত্রিসূত্রমঙ্গলী গুণ ত্রিরত্ন দীপ্তি দধিতে সলল নীলকুন্তল প্রসূন গুচ্ছ গুম্ফিতে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। নিতম্ব বিঙ্গ লম্বমান পুষ্পমেখলা গুণে প্রশস্ত রত্ন কিঙ্কিনী কলাপ মধ্যমঞ্জুলে করীন্দ্র সুন্দদণ্ডিকা বরাহ বরহ সৌভগরুকে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। অনেক মন্ত্রনাদ মঞ্জু নুপুরারব ললত সমাজ রাজহংস বংশ নিকন্নাতি গৌরবে বিলোল হেম বল্লরী বিডম্বিচারু চক্রমে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম। অনন্ত কোটি বিষ্ণুলোক নম্র পদ্ম যার্চিতে হিমাদ্রিজা পুলমজা বিরিঞ্চজা বরপ্রদে অপার সিদ্ধি ঋদ্ধি দিগ্ধ শত পাদঙ্গুলি নখে কদা করিষ্যসি মাং কৃপা কটাক্ষ ভাজনম।
মখেশ্বরী ক্রিয়েশ্বরী সদেশ্বরী সুরেশ্বরী ত্রিবেদ ভারতীশ্বরী প্রমাণ শাসনেশ্বরী রমেশ্বরী ক্ষমেশ্বরী প্রমোদ কাননেশ্বরী ব্রজেশ্বরী ব্রজাধিপে শ্রী রাধিকা নমস্তুতে। ইতি মমদ্ভূতং স্তবং নিশম্য ভানুনন্দিনী করতু শতং করতু সংততং জনং কৃপা কটাক্ষ ভাজনং ভবেত্তদৈব সংচিত শ্রীরূপকর্ম নাশনং লভেত্তদা ব্রজেন্দ্র সুনমণ্ডল প্রবেশনং। রাকায়াং চ সীতাষ্টমং দশমং চ বিশুদ্ধদি একাদশং ত্রয়োদশং য পঠেত সাধক সুধী। যং যং কামযতে কামং তং তমাপ্নোতি সাধক রাধা কৃপা কটাক্ষেণ ভক্তিশত প্রেমলক্ষণা। উরুদগ্নে নাভিদগ্নে হৃদগ্নে কণ্ঠদগ্নকে রাধাকুণ্ড জলে স্থিতা য পঠে সাধক শতম। তস্য সর্বার্থ সিদ্ধি সাদ বাক্সামর্থাং তথা লভেৎ ঐশ্বর্যং চ লভতে সাক্ষাৎ দৃশ্যা পশ্যতি রাধিকাম। তেন স ততক্ষণা দেব তুষ্টা দত্তে মহাবরম যেন পশ্যন্তি নেত্রাভাং তত প্রিয়ং শ্যামসুন্দরম। নিত্যলীলা প্রবেশং চ দদাতি শ্রী ব্রজাধিপ অত পরতরং প্রার্থং বৈষ্ণবস্য ন বিদ্যতে। ইতি শ্রী মধুর্ধাম্নায়ে শ্রী রাধিকায়া কৃপা কটাক্ষ স্তোত্রম সম্পূর্ণম। হরে কৃষ্ণা। তো রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করলাম, মানে কমপ্লিট হলো। উনিশটা শ্লোক আছে এতে, উনিশখানা শ্লোক আছে টোটাল, মানে শুরু থেকে উনিশখানা শ্লোক আছে, পুরো কমপ্লিট হতে উনিশখানা শ্লোক। आप क्या करती है? एजुकेशन कर रही हूँ আর কি, कॉलेज में पढ़ रही हूँ। कैमरा नीचे करो, ক্যামেরা নিচে, আর নিচে হবে না, আর নিচে হবে না।
সিস্টেমটা এরকমই, আর নিচে করা যাবে না। তো সকলকে thank you লাইভটা জয়েন হওয়ার জন্য। যারা জয়েন হয়েছে সকলকে অনেক ধন্যবাদ। সকলকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইভটা ভালো লাগে তবে একটা করে লাইক করে দিও লাইভটা। কারোর যদি কিছু কমেন্ট করার থাকে বলতে পারো, আনসার দেব। আগেও একজন কমেন্ট করেছিলে তুম ক্যা করতি হে, तो सेम आंसर, कॉलेज में पढ़ाई चल रही है, ठीक है, कॉलेज में पढ़ाई चल रही है। কেউ কোনো কমেন্ট করলে করতে পারো, অ্যান্সার দেব, যেহেতু এটা পড়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এই রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পড়তে পারো। যদি কৃষ্ণের কৃপা পেতে চাও তাহলে রাধারানীর হাত ধরতেই হবে, নাহলে কৃষ্ণ অত সহজে কাউকে কি বলবো, মানে অত সহজে কাউকে তার কাছে যেতে দেয় না। তো রাধারানীর কৃপা পেতে রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করতে পারো। এমন কিছু কঠিন না, সহজেই পড়তে পারবে। তোমরা যদি চাও আমি লেখাটা দেখিয়ে দিতে পারি লাইভে, ঠিক আছে? Binay Singh, hello Binay Singh ji, hello, Radhe Radhe, thank you for joining. Parthapratim Roy Chowdhury, hello, thank you for joining my live. সকলকে রাধে রাধে। सभी को रिक्वेस्ट है प्लीज़ चैनल को सब्सक्राइब कर दीजिए, और अगर लाइव अच्छी लगी तो प्लीज़ लाइव को लाइक कर दीजिए।
যদি তোমরা চাও তো আমি ব্যাক ক্যামেরায় কিন্তু এই লেখাটা দেখাতে পারি, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা টুকে নিতে পারো বা সেই লেখাটা তোমরা স্ক্রিনশট মেরে প্রিন্ট আউট করে নিতে পারো। আপনি কোথা থেকে বলছেন? আমি শ্যামনগর থেকে বলছি, শ্যামনগর। আপনার বাড়ি কোথায়? আমি শ্যামনগর থেকে বলছি, আপনার বাড়ি কোথায়? তো চলো আমি লেখাটা দেখিয়ে দিই তোমার। এই হচ্ছে রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম, এই হচ্ছে শুরু, শ্লোক এক, দুই, তিন। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো এটা, অথবা লিখে নিতে পারো পরে, এখন তো এত তাড়াতাড়ি লেখা যাবে না, পরে লিখে নিতে পারো। এই এখানে আছে পাঁচ নাম্বার অবধি, আর এই হচ্ছে ছয়, এগারো, এগারো, এই হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। সতেরোর পর আবার এখানে আসতে হবে, এগুলোকে ইগনোর করে যাও সবাই, কারণ এখানে প্রিন্ট আউটটা এরকমভাবেই করা হয়েছে, ঠিক আছে? সতেরো এতটা ইগনোর করে যাও, তারপরে আঠেরো, আর এই হচ্ছে উনিশ।
এই হচ্ছে উনিশ। তো এই হচ্ছে কমপ্লিট পুরো স্তোত্রটা দেখিয়ে দিলাম, তোমরা যদি চাও এটা কিন্তু পড়তে পারো। কেউ কিছু কমেন্ট করলে করো, এখন অ্যান্সার দিতে পারবো, নাহলে লাইভটা শেষ করে দেবো এখন। তোমরা যদি কোনো কমেন্ট করো তো অ্যান্সার দেবো, নাহলে লাইভটা শেষ করে দেবো। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, মানে লাইভটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। কারণ এরকম লাইভ, এরকম রিলেটেড স্পিরিচুয়াল রিলেটেড, আর দেখো আমার চ্যানেলটা মেনলি দুটো জিনিস একসাথে আছে, ওই জন্যই নাম Two In One. কারণ গার্ডেনিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আমি দিই, প্লাস এরকম ভক্তি রিলেটেড বা স্পিরিচুয়ালিটি রিলেটেড ভিডিও বা লাইভও এখানে পাবে। তো গার্ডেনিংয়েরও কিছু ভিডিও আছে, আর স্পিরিচুয়ালিটি অ্যান্ড ভক্তি রিলেটেডও কিছু ভিডিও আছে। তো যে যেটা পছন্দ করো সেটার জন্য চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রেখো। সকলকে জয়েন হওয়ার জন্য thank you জানাচ্ছি। সকলকে রাধে রাধে। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু বলার থাকে তোমরা বলতে পারো। আর চ্যানেলে দুটো জিনিসই পাবে, গার্ডেনিংও পাবে প্লাস স্পিরিচুয়াল রিলেটেড ভিডিও বা লাইভও পাবে।
সকলকে রিকোয়েস্ট করছি, যারা লাইভটা দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমি এইরকম ভিডিও দিই, মানে লাইভে আসি আমি এরকম বিভিন্ন স্পিরিচুয়াল বিষয়ে ভিডিও দিই বা লাইভেও আসি, আর গার্ডেনিং রিলেটেড ভিডিও আমি দিই, অ্যান্ড সেটা নিয়েও কখনো লাইভে আসবো, গার্ডেনিং রিলেটেড ভিডিও নিয়েও হয়তো কখনো লাইভে আসবো। তো তোমরা যারা যেটা পছন্দ করো সেটার জন্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কারো কোনো বক্তব্য থাকলে বলতে পারো, জিজ্ঞাসা থাকলে বলতে পারো। কে লাইভটা দেখছো বলতে পারো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করতে পারো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করতে পারো। আমি ঢাকা, বাংলাদেশ, আমি মুসলিম। আচ্ছা, ঢাকা বাংলাদেশ। এটা হচ্ছে আমি লাইভ করছি ইন্ডিয়া থেকে, মানে ভারত থেকে, ভারতের ওয়েস্ট বেঙ্গল থেকে। সবাইকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করে দিও লাইভটাকে। হ্যাঁ, আমি লাইভ করছি ওয়েস্ট বেঙ্গল থেকে, পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে। তো কারোর যদি কিছু বক্তব্য থাকে বলতে পারো, নাহলে লাইভটাকে শেষ করে দেবো এখন। আর তোমরা অবশ্যই রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা পাঠ করতে পারো।
আমি ভারত অনেকবার গেছি। কলকাতায়। আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকেই আসে কলকাতায়, অনেকেই আসে। তো লাইভটাকে দেখার জন্য যারা যারা লাইভ দেখেছো, দেখছো, তাদের সকলকেই thank you জানাচ্ছি যে আমার লাইভে জয়েন হয়েছে, সেই জন্য সকলকে অনেক ধন্যবাদ। তো চলো আজকে লাইভটাকে এখানেই শেষ করি। তোমাদের আরেকবার বলছি, তোমরা যদি gardening related video and spiritual related video যদি তোমরা দেখতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমার বাবা প্রায় যায়। আচ্ছা, Hello Irfan, hello, thank you for joining. সকলকে রাধে রাধে। সকলকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ gardening related video and spiritual related video কিন্তু আমার একই চ্যানেলে আসে, তো এই জন্যই নাম এটা রেখেছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই লাইক করো, আর এই লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর রাধা কৃপা কটাক্ষ স্তোত্রটা অবশ্যই পাঠ করো। তো চলো বাই, সকলকে টাটা। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি, আবার কখনো আসবো লাইভে। তো সকলকে thank you and সকলকে রাধে রাধে। অনেক ধন্যবাদ লাইভটায় জয়েন হওয়ার জন্য, সকলকে thank you.